চট করে সবাইকে ধরা যাচ্ছিল না। একজন ভিপি পদে ফার্স্ট লাকি পারসন, পাঁচজনের অধিক কোনো ক্যান্ডিডেট সাথে নিয়ে আসতে পারে না। ভোটার তালিকা সংশোধন আমরা গতকাল রাত্রে ক্লিয়ার করেছি। যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, যারা অপরাধী হিসেবে প্রমাণিত, যাদেরকে সিন্ডিকেট থেকে বহিষ্কার করেছে সাময়িকভাবে, তাদেরকে ধরার ক্ষেত্রে কারো কারো নাম ঠিকানার অস্পষ্টতার কারণে দুই একটা থেকে যেতে পারে। আমরা নির্দেশনা দিয়েছি হলগুলোকে, যেখানে ভোটার তালিকা প্রদর্শিত হচ্ছে, যদি কারো নাম পাওয়া যায় অপরাধী তালিকার, তাদেরকে তথ্য প্রমাণ সহ আমাদের কাছে খবরটা দেওয়ার জন্য। আমরা সাথে সাথে সেটা কমিশন অফিসকে জানিয়ে দিচ্ছি। তথ্য প্রমাণ যদি সত্যিকার হয়ে থাকে, তখন ভোটের আগ পর্যন্ত তাদেরকে ভোটার তালিকা থেকে বিরত রাখার ব্যবস্থা আছে। এতে কোনো ব্যত্যয় ঘটতেছে না। আমরা এই পর্যন্ত মেজর কোনো কনসার্ন পাই নাই। দুই একটা হল থেকে একজন দুজনের নাম আসছে, আমরা বলছি প্রমাণ সহ দিলে আমরা সেটা বাদ দেওয়ার ব্যবস্থা। আমরা এই জন্য আগাম নোটিশটা দিয়ে রাখছি, কারণ এর ঠিকানার কারণে চট করে সবাইকে ধরা যাচ্ছিল না। ধরেন নাম আছে, তার নিক নেম আছে, ফুল নেম নাই, হল নাই, তারপরে আছে রেজিস্ট্রেশন নাম্বার পাচ্ছি না, ফলে দুই একজন থাকতে পারে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা যতটুক সম্ভব এটাকে কারেক্ট করে দেব। আমাদের দীর্ঘ প্রত্যাশিত ডাকসু, আমরা তফসিলে বলেছিলাম ১২ তারিখ সকাল ১০টা থেকে আমরা বিতরণ শুরু করব। আমরা সেই কথা অনুযায়ী আজকে ঠিক ১০টায় আমরা ফর্ম বিতরণ শুরু করেছি। আমরা এই পর্যন্ত মোট পাঁচজন ফর্ম নিয়েছে ডাকসু থেকে, যারা কেন্দ্রীয় ডাকসুতে ইলেকশন করবেন। চিফ রিটার্নিং অফিসারের বউ থেকে সে বিবরণটা দিচ্ছ। আবার অন্যদিকে হল সংসদে যারা ইলেকশন করবে, আমাদের যে ১৮টা হল, সেখানে হল রিটার্নিং অফিসাররা কিন্তু ফর্ম বিতরণ করতেছে। আমরা হয়তো আপনারা এই যে এমনি তো জেনেছেন, কেউ কেউ নিশ্চয় সেখানে গিয়েছেন, সেখান থেকে বিতরণ হচ্ছে। যেহেতু শুরু হলো, সেক্ষেত্রে একজন ভিপি পদে ফার্স্ট লাকি পারসন, সে ভিপি পদে SM হলের নাম সম্ভবত জুলিয়াস সিজার, সে ফর্ম তুলেছে। আর বাকি চারজন মেম্বার পদে, কেন্দ্রীয় সংসদীয় মেম্বার পদে ফর্ম নিয়েছে। তা আমরা আশা করছি যেহেতু ১৮ তারিখ পর্যন্ত সময়, তারা আস্তে আস্তে আসবে, নিজেদের ভিতর সলা পরামর্শ করে ছাত্র ছাত্রীরা এখানে ফর্ম নিতে আসবে। আমরা অপেক্ষায় থাকবো প্রতিদিন ১০টা থেকে বিকেল ৪টা পর্যন্ত বিরতিহীনভাবে। যারা ডাকসু ইলেকশন করবে, তারা চিফ রিটার্নিং অফিসার কক্ষ, সেটা হচ্ছে সিনেট বিল্ডিংয়ের তৃতীয় তলার দক্ষিণ লবিতে পূর্ব দিকে অবস্থিত। সেখান থেকে নেমে ১৮টা হল সংসদের যারা ইলেকশন করতে, তারা তাদের নিজ নিজ হল থেকে সকাল ১০টা থেকে ৪টার ভিতর ফর্ম উত্তোলন করতে পারে। আর হল উত্তোলনের সময় মনে রাখতে হবে, ডাকসু ক্ষেত্রে প্রতিটা ফর্মের জন্য পোস্টে কোনো বিষয় না, যে কোনো পোস্টে যারা ফর্ম দিবে তাদেরকে ৩০০ টাকা দিয়ে করা লাগবে। আর হল সংসদের জন্য আমরা যে কোনো পোস্টে ফর্ম দিলে সেখানে ২০০ টাকা দিয়ে করা লাগবে। আমাদের প্রিয় ছাত্রছাত্রীদেরকে আমরা স্মরণ করে দিয়েছি, তারা যে আচরণ নিতে এটি রয়েছে সর্বোচ্চ পাঁচজনের অধিক কোনো ক্যান্ডিডেট সাথে নিয়ে আসতে পারবে না। পাঁচের নিচে তার বন্ধু বান্ধব নিয়ে এসে ফর্ম তুলতে পারতে, কোনো ধরনের মিউজিক, কোনো ধরনের সাউন্ড এখানে করবে না বা সব ছাত্রছাত্রীরা রেডি করছে। আমি আশা করি আমার প্রিয় ছাত্রছাত্রীরা এই আচরণ বিধি কিন্তু মেনে চলে হল সংসদ এবং ডাকসু থেকে তারা আগামী যে ১৮ তারিখ পর্যন্ত যে কোনো অফিসিয়াল আওয়ার যেটা আমরা নির্ধারণ করে গেছি, তারা এসে ফর্ম তুলতে পারবে এবং ফর্ম তোলার কাজে একটা উৎসব, সেই উৎসবটা তারা এনজয় করতে।